তো হ্যালো বন্ধুরা, আজ কথা বলবো খন্ডান তাবা 55 ছাপান্ন উপলক্ষে যে কম্পিটিশান হবার কথা ছিল, তো সেই কম্পিটিশান বন্ধ হয়ে গেছে, কারণ ইউনিয়ন এসেছিলো। তো ইউনিয়নে কি বলেছে তোমরা দেখো, তো কি কি বলেছে, কি হবে না হবে সব কিছুই বলেছে পুরো ভিডিওর মধ্যে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে দিন।
সমস্ত মিলিয়ে কিন্তু আমরা যেটা একটা প্রয়াস করেছি যে আমরা কিছুদিন ধরে বলছি রোড শো চলবে কিন্তু কম্পিটিশন চলবে না। তো তার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়াতে কম্পিটিশন চলাকালীন যদি কোনো রকম মারামারি হয় সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু থানায় চলে যাচ্ছে এবং তাতে কিন্তু আপনাদের আনন্দটা মাটি হয়ে যাচ্ছে। পুলিশ এসে আপনাদের ডেক মেশিনপত্র নিয়ে চলে যাচ্ছে বা সেট তুলে নিয়ে চলে যাচ্ছে। তাই জন্য আমরা চাইছি কোনো রকম কম্পিটিশন ভিডিওটা চলবে না। তা আমরা গতকাল সবাইকেই নক করে দিয়েছি, কমিটিকে এবং মাইক মালিকদের। কম্পিটিশন চলাকালীন যদি কোনো রকম ভিডিও কেউ করে সেই ক্যামেরাটা কিন্তু অক্ষত অবস্থায় সে পাবে কিনা জানি না, এবং তার দায়িত্বটা যে মাইকের যারা কমিটি আছেন তাদেরকে নিতে হবে। যে ভিডিও চলাকালীন, কম্পিটিশন চলাকালীন যদি কেউ ভিডিও করে সেই মোবাইলটা কিন্তু আপনারা অবশ্যই নিয়ে নেবেন। তাকে প্রথমে বারণ করবেন, যদি না শোনে আপনারা আপনাদের মতো উপযুক্ত ব্যবস্থা নেবেন। তার জন্য দায়ী যার মোবাইল সে নিজে, কোনো রকম কমিটি, মাইক মালিক বা ইউনিয়ন দায়ী হবে না। অতএব আপনাদের এই কারণে প্রত্যেক সেটকে আমরা বলতে বলতে আসছি, রোড শো চলাকালীন যদি কেউ, কম্পিটিশন চলাকালীন যদি কেউ ভিডিও করে মাইক কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনারা কিন্তু মাইকের অপারেটরকে বা মালিককে কিন্তু আপনারা দায়ী করবেন না। আপনারা কিন্তু দেখবেন যেন ভিডিও না হয়, ভিডিও না হলেই মাইক বাজবে, তাহলে মাইক বাজবে না। আর এইটা যদি আপনারা অমান্য করেন তাহলে আগামী দিন কিন্তু তাবাতে কিন্তু কোনো মাইক সেটই ঢুকবে না, কিন্তু এটা মাথায় রাখবেন। অতএব যাতে সুস্থ সবলভাবে সমস্ত কিছু চলে সেটা মাথায় রাখবেন, যেন রোড শো আপনার ভিডিও করুন কিন্তু কম্পিটিশন ভিডিও করবেন না। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি। ধন্যবাদ।